নমস্কার। বাড়িতে গণেশ ঠাকুরের মূর্তি স্থাপনা নিয়ে কিছু বিভ্রান্তি আমরা দেখতে পাচ্ছি। অনেকে ঠিক সঠিক ধারণা নেই কিভাবে, কোথায়, কেমনভাবে, কি সাইজের গণেশ রাখা উচিত, সেই ব্যাপারেই আজকে একটা এই ছোট্ট অনুষ্ঠানটি। গণেশ ঠাকুরের দেখুন, মানে বাড়ির জন্য, বাসস্থানে বলুন বা ফ্যাক্টরি বলুন, যে কোনো জায়গার জন্য একটু পিঙ্ক টাইপের কালারের গণেশ নেওয়াটাই ভালো। লালচে টাইপটাও ঠিক আছে। সাদা বা কালো রঙের কোনো গণেশ কিন্তু নিয়ে আসবেন না। গণেশ ঠাকুরটি দণ্ডায়মান বা নৃত্যরত এরকম যেন না হয়, অতি অবশ্যই খেয়াল রাখবেন। বসা অবস্থাতে তার চারটে হাত থাকবে, তার একটা হাতে অতি অবশ্যই যেন লাড্ডু থাকে, গদা থাকে, একটি হাত আশীর্বাদী হয়, এটা খেয়াল রাখবেন। আর হচ্ছে যে এর সাইজ ধরুন আনুমানিক 4 থেকে 6 ইঞ্চি, বাসস্থান এর থেকে বেশি সাইজের গণেশ না রাখাই ভালো। অনেকে দেখি দরজার মাথার উপরে গণেশ ঠাকুরের স্থাপনা করেন। কেন গণেশ ঠাকুর সম্বন্ধে একটা জিনিস ভালো করে জানুন, গণেশ ঠাকুরের কিন্তু সামনের দিক দিয়ে যত রকম নেগেটিভ এনার্জি সমস্ত কিছু অ্যাবজর্ব করে। উনি কিন্তু আপনার বাসস্থানের ভেতরে যেসব এনার্জিগুলো, ব্যাড এনার্জি ঢোকে, সেগুলোকে ডাইরেক্ট অ্যাবজর্ব করেন, করে ওনার পিঠ দিয়ে সেগুলো পাস অন করেন। এবার আপনি মনে করুন এমন একটা জায়গায় গণেশজি রাখলেন, তার পেছনের দেওয়ালের অংশটাও আপনার, মনে করুন আপনার বেডরুম, ড্রয়িং রুম, যাই হোক, সেই স্থানে আপনারই এনার্জি, ব্যাড এনার্জি আপনার ঘরে আবার প্রবাহিত হয়ে যাবে। এইসব স্থানে দেখবেন সেই সব বাড়িতে বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়ে যায়। কেন যখন কোনো একটা নেগেটিভ এনার্জি উনি গ্রহণ করেন না, তার থেকে যখন পেছন দিক দিয়ে যখন ব্যাড এনার্জিকে পাস করেন, সেই ব্যাড এনার্জিটাকে যত বেশিক্ষণ ওই আপনার বাসস্থানে থাকবে সেটা মাল্টিপল হতে থাকে। এই জন্য আপনার সমস্যার পরিমাণ মাত্রা অনেক বেড়ে যায়। এবারে আপনি গণেশ ঠাকুর রাখবেন কোথায়? ধরুন আইডিয়াল স্থান হচ্ছে 45 ডিগ্রি, মানে ঈশান কোণ। ঈশান কোণ মানেই কোনো একটা কোণা নয়, যে কোনো ডিগ্রি মেপে 45 ডিগ্রি। এবং তার পিঠটা মানে আপনার বাড়ির বাউন্ডারি ওয়ালে থাকবে। মনে করুন আপনার ফ্ল্যাট বাড়ি হোক, বসত বাড়ি হোক, যে কোনো বাড়ি হোক, তার পেছনের অংশটা যেন আপনার হাতে না থাকে। এই হচ্ছে ব্যাপার রাখার জায়গা। আর দরজার মাথায় যদি কারো মনে হয় কোনোদিন গণেশ ঠাকুর রাখা উচিত, ঠিক তার বিপরীত দিকে, পেছন দিকে একই সাইজের একই শেপের একটা গণেশজি ঠিক তার উল্টো দিকে লাগিয়ে রাখবেন, যাতে দুটো পিঠ ঠেকে থাকে। তো আইডিয়ালি গণেশ ঠাকুরকে দরজার মাথায় না লাগানোই শুভ। গণেশ ঠাকুর কিন্তু বিঘ্ননাশ করেন, সিদ্ধিদাতা মানে আপনার বুদ্ধির কারক। যদি গ্রহগুলোকে দেখেন, গণেশ ঠাকুর সরাসরি বুধের সঙ্গে যুক্ত, বৃহস্পতির সঙ্গে যুক্ত, কেতুর সঙ্গে যুক্ত। অতএব সাংঘাতিক ব্যাপার। বলে আপনার জীবনে গণেশ ঠাকুরের যদি কৃপা থাকে, আপনার জীবনে দেখবেন সৌভাগ্য, সমৃদ্ধি, এগুলো কিন্তু কেউ আটকাতে পারবে না।
তাই সঠিক স্থানে গণেশ ঠাকুরকে নিশ্চয়ই প্রতিষ্ঠা করবেন এবং প্রতি বুধবার তাকে 21টি দুব্বা দেবেন। এটা কিন্তু মানে প্রত্যেকের জন্য অত্যন্ত ভালো। আর গণেশ ঠাকুরের আরেকটি প্রিয় জিনিস হচ্ছে তুলসীর মালা, যদি পারেন তার গলায় একটা পরিয়ে রাখবেন। আর হচ্ছে যে গণেশ ঠাকুর কোনো, আবার বললাম, কোনো মেটালের যদিও নেন, সেটা সিলভারের হতে পারে, কাঁসার হতে পারে, সোনার হতে পারে, যে কোনো জিনিস, ক্রিস্টালের হতে পারে। তো সর্বোত্তম কিন্তু মৃত্তিকা, কারণ মাটির চেয়ে খাঁটি জিনিস আর কিছু নেই। তো এইভাবে গণেশ ঠাকুরকে রাখুন সঠিক স্থানে। আর একই গৃহে দুটি গণেশ ঠাকুর রাখবেন না। কেমন মনে করুন বেডরুমে কেউ গণেশ ঠাকুর রেখে দিলেন, অত্যন্ত বড় অপরাধ, কিন্তু এতে আপনাদের ক্ষতি হবে। একমাত্র পুজোর স্থান ছাড়া অন্য কোথাও রাখবেন না। আপনি মনে করলেন একটা ডাইনিং রুমের সামনে আমি একটা গণেশ ঠাকুর রেখে দিলাম দরজার দিকে ফেস করে লাফিং বুদ্ধ স্টাইলে, তার পেছন দিকে আপনার হয়তো লিভিং এরিয়া, আপনার কিন্তু সর্বনাশ হয়ে যাবে। So mind it. তো গণেশ ঠাকুর সঠিক জায়গায় সঠিক স্থানে রাখুন, তার থেকে সব রকম এনার্জি, মানে জীবনের যত পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইব্রেশন এক এক করে আপনার জীবনে সব আসবে। নমস্কার।